কেমন আছেন সবাই? আমি সোনাপুরের ছেলে বিশ্বজিৎ গায়েন। আজকে আপনাদেরকে একটা ভালো জায়গায় নিয়ে যেতে চলেছি, যেটা হচ্ছে গিয়ে ব্যাঙ্গালোরের খিরাই নামে পরিচিত রয়েছে। চশমাটা একটু উমদা কোয়ালিটির লাগছে তো জানি আমি, ওই এত পরিমাণে রোদ পড়েছে কিছু দেখতে পাচ্ছি না বলে এটা আমি লাগিয়েছি। তা এখন বাজে হচ্ছে গিয়ে তোমার বেলা বারোটা, আর আমরা এখন যে রোডটার ওপরে রয়েছি এই রোডটা হচ্ছে গিয়ে তোমার এয়ারপোর্ট রোড, আর ডাইরেক্ট এয়ারপোর্ট থেকে তোমার সিটির ভিতরে যাচ্ছে। আর ঠিক আমাদের বাঁ সাইডে রয়েছে হচ্ছে গিয়ে তোমার জাকুর এয়ারপোর্ট রয়েছে। আপনারা ওখানে হেলিকপ্টার রাখা রয়েছে, দেখা যাচ্ছে কিনা জানি না, একবার দেখতে পারেন চেষ্টা করে। আর এই হচ্ছে গিয়ে পুরোটাই হচ্ছে গিয়ে জাকুরের, আর এটা হচ্ছে গিয়ে তোমার প্রাইভেট। এখানে আপনারা চাইলে দু হাজার টাকা করে দিয়ে আপনারা দিনে একদিন হেলিকপ্টার চড়তে পারেন। আজকে সব থেকে দারুণ জায়গায় যেতে চলেছি, যেটা হতে চলেছে তোমার ব্যাঙ্গালোরের খিরাই। তা চলুন বেশি দেরি না করে আমরা তাহলে যাত্রাপথের দিকে এগিয়ে যাই, আর সাথে থাকবেন, আজকে অনেক মজা হবে। চলুন।
Parking sir, gate number two, gate number four.
इधर नहीं होगा
इधर नहीं,
तो इधर ये वाला बाइक जो है किसका है?
स्टाफ पार्किंग है सर।
अच्छा अच्छा अच्छा, तो किस तरफ है?
ऐसा लेफ्ट में जाओ।
हाँ, लेफ्ट के फर्स्ट गेट में। আগের বারে যখন এসেছিলাম এখানেই পার্কিং ছিল, তাই না? কি বলছিস? ফাইনালি এখন আমরা চলে এসেছি খিরাই, ব্যাঙ্গালোরের খিরাইয়ের ভিতরে আমরা এখন চলে এসেছি। তোমাদেরকে ওই জায়গাতে নিয়ে যাব। তার আগে ব্যাঙ্গালোরের খিরাইয়ের আশেপাশে ভিতরে যে জায়গাটা রয়েছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। যেমন হচ্ছে কি এই দেখো, দেখছো ভিতরের জায়গাটা কতটা সুন্দর, এখানে প্রেম করার জন্য একদম দারুণ জায়গা। চলো এবার তোমাদেরকে নিয়ে যাই মেইন স্পটে। এখন তো আমরা এখানে এসেছিলাম, এখানে হচ্ছে গিয়ে এখন সিজন নেই, এখন হচ্ছে ডিসেম্বর। আর এখানে ঘুরে ঘুরে দেখলাম, চারিদিক পুরো ঘুরে দেখলাম যে কোনো জায়গাতে এখনও অবধি ফুলের যে বিষয়টা এখনও অবধি আসেনি। খিরাইয়ের যে বিষয়টা সেই ফিলিংটা তোমরা পাবে না। নর্মালি এরকম তোমরা একটা ফরেস্ট পেয়ে যাচ্ছ যেখানে বাঘ ভাল্লুক কিছু নেই। হ্যাঁ, তোমরা এখানে শুধু প্রেম করতে পারবে। বেশ ভালো জায়গা রয়েছে চারিপাশে, চারিপাশে এরিয়াটা তোমরা দেখতে পারো। আমার পিছনে এরিয়াটা কত সুন্দর। বাট যে সিজনটা রয়েছে সিজনটা এখন নয়, সিজনটা হচ্ছে তোমার জানুয়ারি ফেব্রুয়ারিতে হয়। আমি আপনাদের জন্য ফের চেষ্টা করবো জানুয়ারি ফেব্রুয়ারিতে আসার, তখন আপনাদের সাথে ভালোভাবে বসে আড্ডা মারবো আর কীভাবে এখানে আসবে সেটা পুরো ডিটেলসটা তখন বলবো। আজকের জন্য ভিডিওটা এতটাই ছিল। নেক্সট আরেকটা ভালো ভিডিও নিয়ে দেখা করবো। ততদিনের জন্য আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর খুবই আফসোস লাগছে, আমিও খুব মনটা আমার খারাপ লাগছে যে তোমাদেরকে দেখাবো বলেছিলাম, বাট তোমাদেরকে দেখাতে পারিনি। সিজন যেহেতু চলছে না, তাই এটা নিয়ে তোমরা কেউ মন খারাপ করো না। আর আমি সত্যি খুবই দুঃখিত। চলুন আর একটা ভালো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা করবো। ততদিনের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।